সালাম আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আমি মিলন বলছি, আবারও চলে এসেছি আমরা সরাসরি নার্সারিতে। যারা পাইকারি নারকেলের চারা কিনতে চান, আপনারা কম দামে ভালো ক্যাটাগরির নারকেলের চারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই চারাগুলো আমাদের উঠানো হয়েছে, এই চারাগুলো বিক্রি করা হচ্ছে। যদি আপনারা চান নারকেলের চারা নেওয়ার জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমি রেট বলছি না, ফোনে রেট জেনে নিন। দেশি, ভিয়েতনাম, বার্মিজ সকল প্রকার নারকেলের চারা রয়েছে কম দামে। আশা করি আপনারা সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারবেন অথবা বাগান তৈরি করার জন্য আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমি মিলন অবশ্যই আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। কম দামে নারকেলের চারা পাইকারি কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আর না আসলে কিভাবে নিতে পারেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলে ভালো থাকবেন, আশা করি আমি নেক্সট ভিডিওতে দেখা হবে। আর যার যত হাজার নারকেলের চারার প্রয়োজন তত হাজার নারকেলের চারা এখান থেকে সংগ্রহ করবেন। সবচেয়ে মজার কথা হচ্ছে আপনারা মিনিমাম 500 পিস চারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। 500 পিসের নিচে হলে আমরা দিতে পারবো না।